বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 29/9/2024, রবিবার। আমি চলে এসেছি শান্তিপুরে। আর এখানে একটা রেল ক্রসিং আছে। দেখো, শান্তিপুর থেকে ট্রেন ছেড়ে ছেড়ে দিয়েছে ডাউন শিয়ালদার উদ্দেশ্যে। এবং আমি যে জায়গাটা দাঁড়িয়ে ছবিটা বানাচ্ছি এটা হলো তিন মাথানির মোড়, এবং সেই ছবিটা দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। শান্তিপুরে আজকে যেহেতু বঙ্গ তাঁত কাপড়ে হাট আছে রবিবার দিন, আর সামনেই বাঙালির বড় উৎসব দুর্গা পুজো আছে, এবং সেই জন্যে সাধারণ মানুষ কেনাকাটা করতে চলে এসছে শান্তিপুরে ট্রেন ডাউন শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে। এবং তারই একটা ছবি সকালবেলায় তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। দেখো এখানে টোটো গাড়ি কেমন দৌরাত্ম্য চলে, এবং সেই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে এই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বঙ্গ তাঁত কাপড়ের হাট যাওয়ার পথে ছবিটা দেখাচ্ছি, রাস্তার এই ছবিটা। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। এখানে টোটো গাড়ি কেমন চলে এবং রাস্তায় পেদেরই দাপট বেশি বলা চলে, এবং তারই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বর্তমান রাস্তার ছবিটা, যেখান থেকে বঙ্গ তাঁত কাপড়ে হাটে যাওয়া যায় সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকে যেহেতু দিনটা রবিবার আছে, বঙ্গ তাঁত কাপড়ে হাটে সবাই যাচ্ছে টোটো গাড়ি ধরে, আর আমি যাব পায়ে হেঁটে, এবং সেই হেঁটে যাওয়ার পথের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।